জীবন জীবিকার বরকত লাভের উপায়। জীবন জীবিকার প্রশস্তি করাই সবার কাম্য। পার্থিব জীবনের এই প্রয়োজনকে ইসলাম অস্বীকার করে না। পবিত্র কোরআনে উন্নত ও প্রশস্ত জীবন জীবিকা লাভের কিছু উপায় বর্ণনা করা হয়েছে, তা হল: ১. আল্লাহ ভীতি। দৈনন্দিন জীবনে আল্লাহর ভয় ধারণ করলে আল্লাহ জীবন ও জীবিকায় প্রশস্তি দান করেন। আল্লাহকে ভয় করার অর্থ হল আল্লাহর আদেশ ও নিষেধ মেনে চলা, পাপ পরিহার করা ইত্যাদি। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যে কেউ আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ করে দেবেন, আর তাকে তার ধারণাতীত উৎস থেকে দান করবেন জীবিকা। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত নাম্বার ২ ও ৩। ২. নামাজ আদায়। নামাজ ইসলামের পঞ্চম স্তম্ভের অন্যতম। প্রত্যেক সাবালক নর-নারীর জন্য নামাজ ফরজ। যত্ন, মমতা ও নিয়ম রক্ষা করে নামাজ আদায়কারীর জন্য রয়েছে বিশেষ পুরস্কার। মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমার পরিবারবর্গকে নামাজের আদেশ দাও এবং তাতে অবিচল থাকো। আমি তোমার কাছে কোনো জীবন উপকরণ চাই না, আমি তোমাকে জীবন উপকরণ দিই এবং শুভ পরিমাণ আল্লাহ ভীরুদের জন্য। সূরা ত্বহা আয়াত নাম্বার ১৩২। ৩. ক্ষমা প্রার্থনা করা। উত্তম জীবিকা ও বরকত লাভের অন্যতম উপায় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ক্ষমা প্রার্থনার অর্থ শুধু মুখে আস্তাগফিরুল্লাহ পড়া নয়, বরং এর অর্থ হল অতীতের পাপের জন্য অনুতপ্ত হওয়া, তা ছেড়ে দেওয়া এবং পাপ মুক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করেন, তিনি তোমাদের সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত করবেন নদী নালা। সূরা নূহ আয়াত নাম্বার ১০ থেকে ১২। ৪. আল্লাহর রাস্তায় ব্যয় করা। আল্লাহর পক্ষ থেকে উত্তম ও প্রশস্ত জীবিকা লাভের একটি মাধ্যম হল আল্লাহর সন্তুষ্টির জন্য অর্থ ব্যয় করা। পবিত্র কোরআনে এসেছে, বলো, আমার প্রতিপালক তার বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা জীবিকা বর্ধিত করেন এবং যার প্রতি ইচ্ছা সীমিত করেন। তোমরা যা কিছু ব্যয় করবে তার প্রতিদান তিনি দিবেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা আয়াত নাম্বার ২৯। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, হে মানব সন্তান, তুমি ব্যয় করো, আমি তোমার জন্য ব্যয় করব। সহিহ বুখারী হাদিস নাম্বার ৫৩৫২। ৫. আল্লাহর উপর ভরসা রাখা। মহান আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ জীবন জীবিকায় স্বস্তি দান করেন। ইরশাদ হয়েছে, যে কেউ আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ করে দেবেন, আর তাকে তার ধারণাতীত উৎস থেকে দান করবেন জীবিকা। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা তালাক আয়াত নাম্বার 2 ও 3। হাদিসে এসেছে, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ নির্ভর করো তবে তিনি তোমাদের পাখির মতো জীবিকা দান করবেন, যে খালি পেটে সকালে বের হয় এবং ভরা পেটে রাতে ফেরে। ইবনে মাজাহ হাদিস নাম্বার 4166। 6। যথাসাধ্য পরিশ্রম করা। উত্তম জীবিকা লাভের জন্য উল্লেখিত উপায়গুলোর সঙ্গে সঙ্গে মানুষের যথাযথ শ্রম করাও আবশ্যক। এজন্য প্রসূতি মা মারিয়াম আলাইহিসসালামকে খেজুর গাছের কাণ্ড ধরে নাড়াতে বলা হয়েছে, কেননা এতটুকু তার জন্য সাধ্যের মধ্যে ছিল। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার দিকে খেজুর গাছের কাণ্ড নাড়া দাও, তা তোমাকে সুপক্ক তাজা খেজুর দান করবে। সুতরাং আহার কর, পান কর ও চক্ষু জুড়াও। সূরা মারিয়াম আয়াত নাম্বার 25-26। মহান আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।